বাজপাখি এই নামেই যেন জড়িয়ে আছে একটু ভয়, একটু রহস্য। কিন্তু যদি আকাশে ডানা মেলে ঘুরে বেড়ানো এই হিংস্র পাখি কখনো কারো ঘরের আদরের সদস্য হয়, নিশ্চয়ই অবাক হবেন। তবে বাস্তবে এমন দৃশ্যই চোখে পড়ে টাঙ্গাইলের সখীপুরে। মোশাররফ হোসেনের ৩ মাস বয়সী দুটি বাজপাখি, মিসাইল আর রকেট। তাদেরকে নাম ধরে ডাকলেই ছুটে এসে বসে হাতের ওপর। ভাবখানা এমন যেন বাবা ডাকছে তাদের সন্তানকে।
আমি 3 মাস ধরে ফালতেছি এটা, আর এটা ফালতেছি 2.5 মাস ধরে। আমার ছেলেরও কামড় দেয় না, আমারও কামড় দেয় না। এটা ডাক দিলে হাতে আসবো খাওয়ার জন্য, খিদা লাগবো ডাক দেবো, আয় একটু ডাক দেবো, হিসকে ডাক দেবো, অমনি হাতে আসবে, আইসা খানা খাবো। দুটো একসাথে থাক। আমার ওটার নাম হয়েছে রাখছি মিসাইল, ওই বড়টার নাম, আর এটার নাম রাখছি রকেট। মানে এটা মনে করছে রকেটের মতন গতিতে চলে, বাড়িতে থাকে, ঘর বানিয়ে দিছি, ঘরে থাকে। আর ওটার নাম মিসাইল রাখছি কারণ কি লিগে, ওই ইসরায়েলে হামলা দেওয়ার জন্য।
ভয়ঙ্কর এই পাখি আর মানুষের মধ্যে এতটা বন্ধন কোনোদিন ভাবা যায়? আকাশের রাজা বলে খ্যাত বাজপাখি দুটি এখন মোশাররফের ঘরে ঘুরে বেড়ায় অবলীলায়। কখনো চুপচাপ বসে থাকে মোটরসাইকেলের সামনে, হাটে বাজারে কিংবা গ্রামের চায়ের দোকানে, সব জায়গাতেই মিসাইল আর রকেট এখন মোশাররফের নিত্যসঙ্গী।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা 99.98%। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
মোটরসাইকেল নিয়ে যে এটা নিয়ে ঘুরি, এটা নিয়ে ঘুরি, সব জায়গায় যাই এটা নিয়ে। এটা মোটরসাইকেল থুয়ে আমি এখানে মোটরসাইকেলে রাইখে যদি পাঁচতলা বিল্ডিংয়ে উঠি, ওটা মোটরসাইকেলে বসে থাকবো, কোথাও যাবো না, কারো কোনো ক্ষতিও করবো না। আমি বাজারে নিয়ে গেছি, যাই দেখি যে বাজার দিয়ে বাজার করতে গেছি, ইমিডিয়েট ওরা হাতে মাছ, মাছ পেলে কোনো পোলান লিখে এনে মাছ এনে দিছে, হাটে গেলে খাবার হবে না।
এই গল্পের শুরু সৌদি আরবে। সেখানে এক কফিলের বাড়িতে বাজপাখি পালন করতেন মোশাররফ। তখন থেকেই জন্ম নেয় অদ্ভুত এই ভালোবাসা। দেশে ফিরে মাস তিনেক খুঁজে অবশেষে দুটি বাজপাখির বাচ্চা পান তিনি। বাড়িতে এনে ঠিক সন্তানের মতোই ভালোবাসা আর যত্নে বড় করতে শুরু করেন ছানা দুটোকে।
আমার এই পাখি পালার শখ হয়েছে সৌদি আরবে আমি পাখি পালছি, এই ঈগল পাখি পালছি, খাওয়াইছি, সেখান থেকে আমার শখ। সৌদি আরবে আইসা বলছে আজকে 10-12 বছর, কিন্তু পাখি পাই না। পরে আমার ছেলে বাসা থেকে পাখি বাচ্চা আনছে, আজ 3 মাস যাবত আমি পালি এই বাচ্চা। এখন যে এটা মাছ খাওয়াই, মুরগি মাংস খাওয়াই, এটা ছাইড়া দিলে আবার ফিরে বাড়িতে আসে, 1 কিলোমিটার ফাঁকে জায়গা, আবার একাই আসে। হেড গেছিল গা, পরে পাই না, পরে একজন খবর বলছে যে আমার বাড়িতে গেছে, পরে যাবার নিচে দিয়ে এসে পড়ছে, এসে উপর দিয়ে ঘুরতেছে, ডাক দিছে, ওই হাতে এসে পড়ছে।
এখন বাজপাখি আর মানুষের এই মেলবন্ধনের গল্প শুনে দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসছেন মোশাররফের বাড়িতে। শিশু থেকে বৃদ্ধ সবার চোখে বিস্ময়, হিংস্র পাখি কিভাবে পোষ মানল মানুষের কাছে।
বাইশটায় মনে করেন পিচিটা ধইরা লালন পালন করে ও রাখতেছে। তো সৌদি আরব পালতো, ওই সূত্রে শিখাইয়া পরে যেন পালতাছে আবার।
অনেক 3 মাস যাবৎ পালতেছি, তো আমরা দেখতেছি অনেক ভালো লাগে আর কি। সবসময় আসি, দেখি, ছবি তুলি।
তো আমাদের অনেক ভালো লাগে।
হ্যাঁ, বাজারে নিয়ে আসে, দেখতে তো ভালোই লাগে। এই যে এখনো কামে যাই নাই, আমি দেখার জন্য আমি এখানেই দাঁড়ায় রয়েছি।
বস মানান তো বস এখন খাওয়াইতেছে, করছে, আদর করতেছে, পালতেছে, যে কোনো জিনিস একটা ইয়ে আছে না।
এদিকে তার শখের জগতও যেন দিনে দিনে আরও বড় হয়ে উঠছে। বাজ পাখির পাশাপাশি নানা ধরনের পাখি নিয়ে ভরে উঠছে তার ঘর। মোশাররফের এমন অদ্ভুত ভালোবাসার গল্প এখন টাঙ্গাইলের ছোট্ট গ্রামের গণ্ডি পেরিয়ে ছড়িয়ে পড়েছে চারদিকে। News desk, RTV.